আজকের ফরিয়াদের সম্পাদকের ছবিতে লাল ক্রস চিহ্ন এঁকে প্রাণনাশের হুমকি দেওয়ার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছে আগরতলা প্রেস ক্লাব। আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার জানান, বিষয়টি রাজ্য পুলিশের মহানির্দেশক শ্রী অনুরাগের কাছে তুলে ধরা হয়েছে। ডিজিপি সাংবাদিকদের নিরাপত্তা সুনিশ্চিত ও দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার আশ্বাস দিয়েছেন। ঘটনায় সাংবাদিক মহলে উদ্বেগ বাড়ছে।
গোটা রাজ্যের সাংবাদিক মহলে তীব্র ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়েছে আজকের ফরিয়াদের সম্পাদকের ছবিতে লাল ক্রস চিহ্ন এঁকে তাকে খতম করার হুমকির বার্তা ছড়িয়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে। শনিবার সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিধায়কের উপস্থিতিতে ঘটে যাওয়া এই ঘটনাকে নজিরবিহীন ও গভীরভাবে নিন্দনীয় বলে মন্তব্য করেছেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার। রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিক প্রতিনিধি দলের পক্ষে প্রতিক্রিয়া জানিয়ে তিনি বলেন, গণতান্ত্রিক সমাজে মত পার্থক্য বা অভিযোগ থাকতেই পারে, কিন্তু তার প্রতিকার আইনের পথেই হওয়া উচিত। কোনো ব্যক্তির ছবি বিকৃত করে প্রাণনাশের হুমকি দেওয়া কেবল ব্যক্তিগত আক্রমণ নয়, এটি সংবাদ মাধ্যমের স্বাধীনতার উপর সরাসরি আঘাত।
মাননীয় এডিটর আজকের ফরিয়াদ কাগজের, ওনার বাড়িতে যেভাবে বিক্ষোভের নামে একটা অসভ্যামি করা হয়েছে, ওনাকে একটা ছবির মধ্যে লাল ক্রস দেখিয়ে খতম তালিকার মতন একটা হুমকি দেওয়া হয়েছে, সেটা বিশ্রী পরিবেশ। এই ধরনের ঘটনা আগে আমরা কখনোই দেখিনি, এ রাজ্যে দেখিনি, সার কোনো দেশে আমরা দেখিনি। কারোর কোনো অভিযোগ থাকতে পারে, থাকলে বিচারের জায়গা আছে, সেখানে বিচার হতে পারে, কিন্তু এইভাবে প্রকাশ্যে এটা আমাদের কাছে একটা খুব নিন্দনীয় ঘটনা এবং ধিক্কার জানাই আমরা এইসব ঘটনা। আমরা ওই দিন জমায়েত করার পরে রঞ্জিত দেববর্মা লাইভ করে যেভাবে সবাইকে ধমক দিয়েছে সেটা বলেছি, আজকের ঘটনা বিস্তারিত এখনো পোস্টারগুলো আছে সেগুলো বলেছি।
তিনি জানান, প্রতিনিধি দল পুরো বিষয়টি ডিজিপির সামনে বিশদভাবে তুলে ধরেছে। পাশাপাশি বিধায়ক রঞ্জিত দেববর্মার প্রসঙ্গ আলোচনায় উত্থাপন করা হয়েছে। ডিজিপি আশ্বাস দিয়েছেন, রাজ্যের সমস্ত সাংবাদিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রয়োজনীয় কড়া পদক্ষেপ নেওয়া হবে এবং ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক সেবক ভট্টাচার্য, সুরজিৎ পাল, বিশ্বেন্দু ভট্টাচার্য সহ আরও অনেকে।
বিগত কয়েক বছর আমাদের মনে হয়েছিল এই আতঙ্ক থেকে আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি বোধহয়, যদিও বিচার হয়নি এখনো। কিন্তু সম্প্রতিকালের যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো পুনরায় আমাদের মধ্যে সেই আতঙ্ক সৃষ্টি করছে। আমরা ডিজি সাহেবের সাথে কথা বলেছি এবং ডিজি সাহেবকে আগাম সতর্ক করেছি। আবারও সুদীপ শান্তনুর মতো ঘটনা কিন্তু ত্রিপুরা রাজ্যে ঘটতে চলেছে। এখনই যদি শক্ত হাতে দমন না করে এই বিষয়গুলোকে, তাহলে আবার সুদীপ শান্তনু হতে পারে। এখানে ডিজি সাহেব উনি আশ্বাস দিয়েছেন শক্ত ব্যবস্থা গ্রহণের।
এই রাজ্যের বরিষ্ঠ সম্পাদক এবং আজকের ফরিয়াদ পত্রিকার সম্পাদক সানিধ্য দেবরায়ের একটা ছবি তার একটা অটোতে লাগিয়ে সেইখানে ক্রস চিহ্ন দেওয়া হয়েছে এবং রাউন্ড করে, অর্থাৎ তার মানে কি, তার ইঙ্গিতটা কি, এইটা সবার কাছে স্পষ্ট। এই ধরনের বিষয় হয় যে মানুষকে যখন খুন করা হয়, খুন করার আগে তাকে সিম্বল দেওয়া হয়। আমরা এই রাজ্যে সুদীপ শান্তনু খুন হয়েছে, আমরা চাই না এই ধরনের কিছু হোক।
সাংবাদিক মহল জানিয়েছে, অতীতে সুদীপ ও শান্তনু হত্যাকাণ্ডের পর থেকেই রাজ্যের সাংবাদিক সমাজের একাংশ আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। সাম্প্রতিক ঘটনাবলী সেই আশঙ্কাকে আরও উস্কে দিচ্ছে। প্রেস ক্লাবের তরফে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, সাংবাদিকদের কণ্ঠরোধের যে কোনো অপচেষ্টা রুখে দাঁড়ানো হবে। গণতন্ত্রে ভয় নয়, যুক্তি ও আইনের শাসনই চূড়ান্ত কথা। এ কথাই পুনরায় উচ্চারিত হয়েছে এই ঘটনাকে ঘিরে। Bureau report, headlines Tripura national.